আসসালামু আলাইকুম, আমরা আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। U S technology castor thirty years of anti mildew guaranteed ceramic tile sealer. এটা হচ্ছে এপক্সি টাইলস পুটিং। আমরা অনেকেই গ্রাউট বললে হয়তো বুঝতে সমস্যা হবে। এটা হচ্ছে যে এপক্সি টাইলস গ্রাউট সিলার। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার সিরামিক্সে ব্যবহার করা যাবে, টাইলসে ব্যবহার করা যাবে। থার্টি মানে তিরিশ বছর পর্যন্ত আপনার টাইলসের ফাঁকা দিয়ে ভালো থাকবে পুটিংটা এবং ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। সবসময় পানি দিয়ে ধুয়ে রাখলে সমস্যা হবে না, সাধারণ টাইলসের ফুটিংয়ের মতো না এটা। এটা হচ্ছে সুবিধা হচ্ছে কি, এটা আপনি যখনই আপনার বাথরুমে অথবা কিচেন রুমে ইউজ করবেন, বাথরুমে সাধারণত আমরা গোসল করার সময় অথবা বাথরুমে পানি পড়ে রুমের দেওয়ালগুলি নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে ধীরে ধীরে পানি ঢুকে যায় জয়েন দিয়ে, ফাঁকা জায়গা দিয়ে। একসময় আপনার ওয়ালটা ড্যামেজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রং থাকবে না। সে কারণে এটা অত্যাধুনিক একটা প্রযুক্তি, এটা ইউজ করতে পারেন। ওয়াটারপ্রুফ, আপনি যখন ইউজ করবেন পানি ঢুকবে না, আপনার ওয়ালগুলি সবসময় ভালো থাকবে। দুইটা মিলিয়ে একটা টিউব, চারশো এম এল টিউব। হ্যাঁ, একটার দাম হচ্ছে তেরোশো টাকা। যে দেখতেছেন একটা দাম তেরোশো টাকা, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি। আমাদের সাথে অর্ডার করার জন্য কন্ট্যাক্ট করতে পারেন zero one eight seven zero two eight four five nine zero, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।